কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে বেলারুশিয়ান মুদ্রা রুবেল সহ এক ভারতীয় নাগরিককে আটক করেছে সিআইএসএফ। ধৃত ওই ব্যক্তির নাম আহমেদ আলী। তার কাছ থেকে 10,000 বেলারুশিয়ান মুদ্রা রুবেল, ভারতীয় মুদ্রায় যার মূল্য 2,64,905 টাকা। এছাড়াও উদ্ধার হয় 5,20,000 ভেনেজুয়েলার মুদ্রা বলিভার, ভারতীয় মুদ্রায় যার মূল্য 3,85,185 টাকা। জানা গিয়েছে, সোমবার দুপুর 3টে 45 মিনিটে কলকাতা থেকে ঢাকাগামী ইন্ডিগো 6E1105 বিমান ছাড়ার কথা ছিল। তার আগে সিকিউরিটি চেকিং এর সময় হ্যান্ড ব্যাগেজে সন্দেহজনক মোড়ক দেখা যায়। এরপরেই বিমানবন্দরে নিরাপত্তার দায়িত্বে নিযুক্ত সিআইএসএফ ওই যাত্রীকে আটক করে ব্যাগে তল্লাশি চালায়। ওই টাকার আয়ের উৎস জানতে চাইলে সদুত্তর দিতে পারেননি ওই যাত্রী। এরপরেই তাকে এয়ার ইন্টেলিজেন্স ইউনিট কাস্টমসের হাতে তুলে দেওয়া হয় বলে এয়ারপোর্ট সূত্রের খবর। ওই যাত্রীকে আটক করে রেখে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে শুল্ক দপ্তরের এয়ার ইন্টেলিজেন্স শাখার আধিকারিকরা।